Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন। তো দেখুন, আজকে ছুটির দিন, আজকে শনিবার। তো ছুটির দিনে সকাল সকাল আমি আগে চা বসিয়ে দিলাম। আর এই যে বাবা ছেলে উঠে গেছে, দুজনে এখনও বিছানায়।
বাবু উঠে পাউডার
হুম,
খাবা
ওই যে
আর এই যে
বাবা,
বাবা কি খাচ্ছে দেখ।
ওর অ্যালার্জির ধাঁচ আছে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, ওর অ্যালার্জির ধাঁচ আছে,
একটু দেবে
বাবা
সেই জন্য মা ওকে এই উচ্ছের রসটা করে দেয়। ও সেটা সকালবেলা এখন খালি পেটে খেয়ে নিচ্ছে।
এতটা খাবে কি করে?
বাবা, একটুখানি একটু হাঁ করো।
তুমি খাও, যত দেরি করবা।
এরপর দেখুন, আজকে যেহেতু নিরামিষ শনিবার, সেই জন্য আজকে কাবলি ছোলা রান্না হয়েছে, আর সঙ্গে আছে রুটি। এটা তো রান্না হয়ে গেল, আর আমি এখন রুটিটা বানিয়ে নিচ্ছি। তো আজকে নিরামিষ সব কিছুই রান্না বান্না, আর ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এর জন্য রুটিটা করে নিচ্ছি। রুটি করে তারপরে খাবার দিয়ে দেবো সবাইকে। এই যে খাবার দিয়ে দিয়েছি, ওর বাবার খাওয়া হয়ে গেছে।
না, জুতো লাগবে না।
ওর বাবা একটু বাজারে যাবে, ছেলে বলছে আমাকেও জুতো পরিয়ে দাও। আমি বলছি তোমাকে যেতে হবে না, বাবার শরীরটা ভালো নেই।
তাহলে কি নিয়ে আসবো?
ওর বাবা এই যে আসলো এরপর বাজার করে, এই যে কত কি নিয়ে এসছে, ডাব নিয়ে এসছে, আম নিয়ে এসছে, আম নিয়ে এসছে চার কিলো মতো। আর এই যে ছেলে বেদানা খাবে বলে বায়না করছে, তাই এই যে ওকে বেদানা কেটে দেওয়া হচ্ছে।
আমটা ইয়ে করো, আমের প্যাকেটটা।
আর যেহেতু ছুটির দিনগুলোতেই একটু ফল খাওয়া হয়, ওর বাবা খেতে পারে,
বসো।
আর ডাব বললো শ্বাসটা বাচ্চাদের খাওয়া উচিত নয়।
সেই জন্যই আমি আজকে সব এখন আম, বেদানা, সব ফলমূল এখন কেটে দেব, খেয়ে নেবে।
কেন উচিত না? বসো চেয়ারে।
ডাবওয়ালা জ্ঞান। আমি বললাম যে পৌনে দুটোর সময় যাবো।
হুম,
সেমিনার।
না,
করে আসলাম, আর মাথা ঘষেছি আজকে সেই জন্য। আর এই যে ছেলে কিশমিশ নিয়ে বসে পড়েছে, কিশমিশগুলো সব প্যাকেট থেকে বের করেছে। কি যে দুষ্টুমিটা করতে পারে না, মানে কি বলবো। আমার এখনো পুজো হয়নি, ওর বাবা গেছে সেই কখন সেলুনে গেল, এখনো আসেনি। ছেলেকে ঠাকুর ঘরে নিয়ে এসেছিলাম, কি করেছি অবস্থা। হ্যাঁ, ওকে নিয়ে আসা মানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এটা খাবে? এটার মধ্যে তো পিঁপড়া ঢুকে গেছে, এটা কি করে খাবে? চলো আমরা ভাত খাবো এখন।
খাবো, এটা এটা খাবো।
এরপর দেখুন সন্ধ্যা থেকে শুরু করলাম, এই যে ধোসা কাকু এসছে।
হ্যাঁ হ্যাঁ,
দুটো দেন বাবা।
দুটো বলবে।
হ্যাঁ ধোসা দুটো বানান।
ওই থালা নিয়ে যা, বাটি থালা, ওইখানে টাকা আছে কাগজের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইডলি কত করে?
দুটো কুড়ি। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমি একটা বাটি নিয়ে আর একটা বাটি নিয়ে আসি।
ধোসা দেখলেই তো আমার ছেলে পাগল হয়ে যায় একদম ধোসা নেওয়ার জন্য। তো দুটো ধোসা নেওয়া হলো আর দুটো ইডলি নেওয়া হয়েছে, এখন খাওয়া দাওয়া হবে।
কিন্তু
আর এরপর দেখুন ধোসা খাওয়া তো হলো, এরপর আমি চা বসিয়ে দিলাম আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু ধোসা খাওয়া হয়েছে, বললো দুধ চা খাবে না, লিকার চাই খাবে, তাই আমি লিকার চাটা বসিয়ে দিলাম।
নাকের ময়লা দেখো তো। হুম।
বৃষ্টি টিষ্টি না হলে যা পড়ে। প্লেটটা ফাটা তো, এখানে পড়ে না যেন আবার গড়িয়ে।
ওই দেখো,
এই আমাকে করে নাও। কি হচ্ছে দেখি
রবিবার দিন আসবে দেখতে ছেলে মেয়ের বাড়ি থেকে।
এই রোববার।
হ্যাঁ,
এই রবিবারে
সায়নের গল্প হচ্ছে মেয়ের সঙ্গে।
এরপর দেখুন ওর বাবার আবার অফিসে ডিউটি পড়েছে, মানে ওকে বাইরে কিছুদিন অডিট করতে হবে, বাইরে যেতে হবে অডিটের কাজে।
দাও,
সেই জন্য ও এই যে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছে, আর ছেলে করে যাচ্ছে দুষ্টুমি।
দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, এটাও দাও। হ্যাঁ না দেখো তো যে কটা গেঞ্জি দিয়েছো এই কটাতে হবে।
হ্যাঁ, ছেলে তো এখনও বুঝতে পারছে না যে কি হচ্ছে।
ওর বাবার তো মন ভীষণ খারাপ, ছেলেকে রেখে যেতে আরও বেশি মন খারাপ।
হ্যাঁ, জল পড়ে একাকার, সব তো গোছানোই রয়েছে।
আমাদের সবারই মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই, অফিসের কাজ তো যেতেই হবে।
ওর মধ্যে রুমাল আছে, রুমাল আর নিয়ে আসছি, দাঁড়াও। এটা নিয়ে খেলতে বসে গেলি, এটা বাবাকে দে। বাবা তো ওখানে রান্না করবে।
দাও ওটা দাও,
ওটা তার মার নেওয়া হয়েছে, হ্যাঁ, এর তার
দাও তাড়াতাড়ি দাও।
দেখছো অবস্থা, সব দিয়ে
নেই,
এই দেখো
দে। এই যে সেন্ট,
এরপর দেখুন এটা পরের দিন সকালবেলা, আর আজকে রবিবার। এই যে সকালবেলা হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো সকাল সকাল আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, যেহেতু ওর বাবা বেরোবে। আমি উঠেই আগে ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। তো ওর বাবা স্নানে গেছে, আর আমি এই যে মাছও ভাজা বসিয়ে দিয়েছি, কাতলা মাছ ভাজা বসিয়ে দিলাম। আর এগুলো বাড়িতেই ছিল, বাড়িতেই রাখা হয়েছিল কাতলা মাছ আর মাছের ডিম, এগুলো সব ছিল। তার জন্য এই যে মাছের ডিম, এটাতে পেঁয়াজ লঙ্কা সব কিছুই দেওয়া আছে। আমি মাছের ডিমটাও ভেজে নেব। এখন ওর বাবাকে শুধু দুটো ভেজে দিচ্ছি, পরে আমাদের জন্য ভেজে নেব। মাছ ভাজাও আমার হয়ে গেছে। এই যে সবগুলো মাছ ভেজে নিলাম।
হুম,
এটা মাছের ডিম।
এরপর দেখুন এই যে ওর বাবার সাথে খেতে বসেছে, ওর বাবা রেডি হয়ে গেছে।
এই তো এই যে এই যে নাও। তারপরে এই যে ফিস, এই যে ও ও
চারটেই দেবো না ছটা দিয়ে দেবো? হ্যাঁ, চারটে দেবো না ছটা দেবো?
হুম কেন? না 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 না,
কিটা
ব্যথার ওষুধ
চারটে ছটাই দাও।
ছটা না, ব্যথার ওষুধ বেশি খাওয়া ঠিক না।
এটা খাবা, তেল খাবা?
বাবা এক জায়গায় যাচ্ছে তো। হ্যাঁ বাবা আবার আসবে, বাবা আবার আসবে, বাবা আসবে, বাবা আসবে শোনা,
আমি আবার আসবো তো, আবার আসবো, আবার আসবো,
বাবা আসবে, বাবা আসবে, আবার আসবে।
আবার আসবো।
ঘুরে দেখাই আসো, চলো এখানে।
তো এখন
ছেলে তো কি ভীষণ কান্না শুরু করেছে বাবার কাছে যাবে বলে।
বাবা যাচ্ছে এক জায়গায়।
ওর বাবার তো মন আরও খারাপ লাগছে। তো যাই হোক, ওর বাবা বেরিয়ে গেল, ওলা বুক করেছে, ওলা চলে আসবে এখনই, সেই জন্য ওর বাবা বেরিয়ে গেল।
এক মাসের জন্য যাচ্ছে এইবার। এক মাস মানে অনেকটাই দিন, তিরিশটা দিন একা থাকতে হবে। এই যে চলে আসলো ওলা। সব থেকে বেশি কষ্ট ছেলেকে রাখা, কারণ ওর বাবা সন্ধ্যার পরে যে বাড়িতে আসে সেটাও জানে, কিন্তু এখন সন্ধ্যার পর থেকে বাড়িতে আসবে না।
হ্যাঁ,
সন্ধ্যার পর থেকেও বেশি ঘ্যান ঘ্যান করবে আর শুধু বাবা বাবা করতে থাকবে। এই মুহূর্তটা আসলে অনেক বেশি কষ্টের।
ওই ওইটা দিয়ে টেনে নিয়ে যাও।
তো ওর বাবা এই যে চলে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না।
টাটা, টাটা বলো।
দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।
নাই তো, নাই তো।